আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
কুলপি বিধানসভার অন্তর্গত ঈশ্বরীপুর অঞ্চলের প্রধান সাহেবের কাছে ঢালাই রাস্তার আবেদন এলাকাবাসীর। কুলপি বিধানসভার অন্তর্গত ঈশ্বরীপুর গ্রাম পঞ্চায়েতের এলাকা আশাপুর থেকে শ্যামবাসুর চক ভান্ডারিপাড়া পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে মেঠো রাস্তা হয়ে থাকার ওই গ্রামের প্রচুর ছেলে মেয়েদের বর্ষায় স্কুলে যাওয়া আসা করতে অসুবিধে হয়। এলাকার মানুষদের বাজার করার জন্য প্রায় 3 কিলোমিটার ঘুরে যাতায়াত করতে হয়। এই কারণে সমস্যা হচ্ছে বহু মানুষের। দীর্ঘদিন ধরে এই অবস্থায় পড়ে রয়েছে রাস্তাটি। এর আগে দুটো পঞ্চায়েত প্রধানকে জানিয়েও কোনো সুরাহা পায়নি গ্রামবাসী। দলবদ্ধ হয়ে গ্রামবাসীরা নতুন প্রধান সাহেব দেবপ্রিয় মণ্ডল মহাশয়কে জানান এই বিষয়টি। জানানোর পরে তিনি আজ গ্রামবাসীদের সাথে নিয়ে রাস্তাটি দেখতে আসেন এবং দেখে ওই এলাকার মানুষজনকে বলেন, আমি খুব তাড়াতাড়ি এর ওপর কাজ করব এবং ওপর মহলকে জানাবো এই রাস্তার ব্যাপারে। উনি নিজেও আশ্বাস দেন, যত তাড়াতাড়ি সম্ভব হয় রাস্তাটি কংক্রিটের করার ব্যবস্থা করব।
দাবি হচ্ছে এখানে এই যে মাটির রাস্তাটা, এটা প্রতি বছরই খুব খারাপ হয়ে যায়। মানে এই বিগত 12 বছর হচ্ছে দুটো প্রধান সাহেব পাল্টে গেছে, ওনাদেরকে বলা হয়েছে, ওনারা কোনো ব্যবস্থা নেয়নি। আমাদের ছেলেরা এই একটাই রাস্তা দিয়ে সামুচক স্কুলে যায়। এই রাস্তাটা খুব খারাপের জন্য ওরা বর্ষার সময় যেতে পারে না, যার জন্য ওরা মেন রাস্তা দিয়ে যেতে হয়। ওটা হচ্ছে হাই রোড, যার জন্য ওখান থেকে যেতে গেলে ওদের বিভিন্ন রকম বিপদ হয়। সেই জন্য আমরা এই প্রধান সাহেবকে এটা দেখাচ্ছি, এটা আমরা দাবি করছি যে এই রাস্তাটা আমাদেরকে খুব তাড়াতাড়ি করে দেওয়া হোক।
গ্রামের নামটা কি?
আমাদের গ্রামের নাম আশাপুর, আমার নাম কল্পনা হালদার। এই রাস্তা দিয়ে এই আশাপুরের বাচ্চারা সাম্যসূচকের স্কুলে যাতায়াত করে, এই একটাই রাস্তা, আর অন্য কোনো রাস্তা নেই।
এটা দীর্ঘদিনের রাস্তা, এখানে আমাদের চলাচলের বাজারঘাট, হাট করা, বাচ্চাদের স্কুলে যাওয়া, আর তাছাড়া অন্যান্য যাবতীয় যা কাজ এই রাস্তার উপরে হয়। তো এখন তো বর্ষা না হলে আমাদের কোনোটা অসুবিধা হয় না, মোটামুটি চলে যায়। যখনই বর্ষা শুরু হয় এই রাস্তাতে যাওয়ার হাল থাকে না। মেন অগত্যা বাচ্চাদের স্কুলে যেতে গেলে ন্যাশনাল হাইওয়ে 117 নম্বর জাতীয় সড়ক ধরতে হয়। তার জন্য আমাদের বাড়ির মা বাবারা সারাক্ষণ চিন্তার মধ্যে থাকে কখন না কি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সারাক্ষণ স্কুল থেকে না আসা পর্যন্ত। এই আমাদের আবেদন, এই রাস্তাটা যত দ্রুত সম্ভব করে দিক।
আপনাদের এখন কী আবেদন?
আমাদের বাচ্চাদের ভবিষ্যতের চিন্তা, অ্যাক্সিডেন্টাল এইসব নানান চিন্তার মধ্যে থেকে আমরা থাকি, যাতে এটা দ্রুত হয় তার জন্য আমরা আবেদন করছি প্রধান সাহেবের কাছে, রিকোয়েস্ট যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এটা করে দিক।
আগে প্রধানকে জানিয়েছিলেন?
আগের প্রধানকে জানানো হয়েছিল, উনি কোনো দায়িত্ব নেয়নি।
তিনি কোনো ব্যবস্থা নেয়নি, তাই তো? আচ্ছা, তিনি এসছেন এটা।
হ্যাঁ, প্রধান সাহেব এসছেন, আমরা ওনার কাছে অনুরোধ করছি এটা যত দ্রুত সম্ভব।
যেতে হয় রাস্তায়, রেশনেও যেতে হয়, আমাদের খুব অসুবিধা হয়। বেটা ছেলেরা এখানে থাকে না, আমরা মেয়ে ছেলেরা বাজারঘাটে যাই, রেশনে যাই, আমাদের তো অসুবিধা হয়। দুটো ব্যাগ নিয়ে বাজারহাট করে নিয়ে আসতে, রেশন তুলে নিয়ে আসতে খুব অসুবিধা হয় তো আমাদের।
আপনারা এখন কি চাইছেন বলুন?
আমাদের এখন ওই রাস্তাটা আমাদের প্রধানের বলে গেছে ঢালাই পড়ে যায়।
এর আগের প্রধানকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে, কোনো গ্রাহ্য করেনি।
হ্যাঁ, আমার হ্যাঁ এখানে জানানো হয়েছিল, দুটো প্রধান এ হয়ে গেছে, তবু আমরা জানানো হয়ে গেছে, তবু সেই সব ওনারা এসব কাজে এ করে না।
দুটো প্রধান চলে গেছে, এই 3 নম্বরে পড়েছে।
আচ্ছা, এই নতুন প্রধানকে বলেছেন, উনি দেখতে এসছেন,
হ্যাঁ, ওই জন্য উনি বললো আচ্ছা আমি খুব চেষ্টায় আছি, তোমাদের কি দাবি।
হ্যাঁ, এই 3 নম্বরে পড়েছে, শীঘ্র করে দেবো।
আর আমরা তো বারবার পঞ্চায়েতে যাচ্ছি না তো, না প্রধান কি এসে আমাদের বলে, আমরা তো বারবার পঞ্চায়েতে যাচ্ছি বলে তো প্রধান এসছে।
শুধু রাস্তাও না, এই রাস্তাও না, আমাদের গ্রামেও কোনো কিছু হচ্ছে না, গ্রামেও কোনো কিছু গ্রাহ্য করে না।
ওই যে আপনার সাথে দেখতে এসছে রাস্তাটা।
গ্রামের ভিতরেও রাস্তাঘাট জঘন্য হয়ে আছে, সেগুলোও দেখাশোনা করছে না। সব জায়গায় রাস্তা হচ্ছে, এখানে আমাদের গ্রামেও আশাপুর গ্রামেও কিচ্ছু করে দিচ্ছে না।
আচ্ছা, সেই জন্য উনি এসছে দেখতে, তাই তো?
ওই জন্য এই রাস্তা করে দিতে হবে, মানে আমাদের গ্রামটাও দেখতে হবে, আশাপুর গ্রাম।
আজকের এই গ্রামবাসীরা আমার কাছে গিয়েছিলেন, গিয়ে ওনারা একটা আবেদন করেছেন যে এই রাস্তাটা দীর্ঘদিন ধরে বহু বছর ধরে এইভাবে পড়ে আছে। তো ওই জন্য আমি নিজের চোখে আজকের এই রাস্তাটা দেখতে এলাম যে সত্যি রাস্তাটা দেখে যা অবস্থা, এখানে কিন্তু বর্ষার সময় মানুষ চলাচল করাটা খুব টাফ ব্যাপার। এবং এটা আমি জানি যে আমাদের শ্যামবসুর চকের সঙ্গে আশাপুর গ্রামের একটা সংযোগ, এনাদের আমাদের শ্যামবসুর চক বাজারে যাওয়া দৈনন্দিন এবং স্কুলের ছেলেমেয়েদের পড়াশোনার পক্ষে যাতায়াত করাটা খুব অসুবিধা। তো আমি আমাদের পঞ্চায়েতের যে ফান্ড আছে সেটা এতটা বড় রাস্তা তো করা সম্ভবপর নয়, সেই জন্য আমি চাইছি যে আমাদের জেলা পরিষদকে আমি জানিয়েছি এবং আমাদের <clears throat> কুলপির কি রূপকার মাননীয় যোগরঞ্জন হালদার মহাশয়কেও জানিয়েছি। উনি বলেছেন যে যত দ্রুত সম্ভব এটাকে সমাধান করা যায় সেই ব্যবস্থা আমরা করছি।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
দেবপ্রিয় মণ্ডল, প্রধান, ঈশ্বরীপুর গ্রাম পঞ্চায়েত।
কুলপি থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।